এই সরকারে ব্যর্থতা প্রমাণ করার জন্য এই বিরোধী দলের দরকার নাই গার্ড ট্যুর সারা যাইন একা যাইতে বলেন দেখে আসুন গ্রামের মানুষ কি বলে মানুষের আয় ইনকামের কি অবস্থা একটু খোঁজ নিতে বলেন এত সুজানা নিজের নাস্তে করতে না তাহলে কি তার মানুষের পাউস বুঝতে না বুঝতে পাচ্ছেন তারা বুঝতেই পারছেন না মন্ত্রিত্ব মন্ত্রণালয় আছেন উপদেষ্টা মন্ত্রিত্ব যে দায়িত্ব এই জিনিসটা উপলব্ধি করার ক্ষমতা আছে আমার সন্দেহ আছে থাকলে এরকম ভাবে কি বলছে উনি কি বলছেন যে রাজনীতিবিদরা সরকারকে ব্যর্থ প্রকাশিত করছে তাই না রাজনীতিবিদরা ওনাদেরকে নিঃশর্ত সমর্থন দিয়েছেন বলে ওনারা টিকে আছেন আমি চ্যালেঞ্জ দিয়ে করি বাংলাদেশের প্রধান তিনটা রাজনৈতিক দল কালকে হাত তুলে নে তিন দিন টিকবে না এই সরকার জাস্ট তিন দিন টিকবে না চ্যালেঞ্জ যা করতেছে বিএনপি সাপোর্ট দিয়ে যাচ্ছে যা করতেছে জামাত ইসলাম সাপোর্ট দিয়ে যাচ্ছে বললাম তো রাজনৈতিক বিদ্যা যদি সাপোর্ট না দিত এই সরকার তিন দিন টিকত না তাহলে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছে সাপোর্টটা কি তারা অনুধাবন করছেন না করা উচিত করা তো উচিত বললাম যে এইটাই হলো অনভিজ্ঞতার স্বাক্ষর এইটাই হলো অনভিজ্ঞতা তারা তো ন হয় আর তারা তারা যে কোথাও নাই বুঝে এটা বুঝে না তারা কোথাও নাই কিভাবে থাকবে মানুষের মনে পর্যন্ত নাই মানুষের হৃদয়ে পর্যন্ত নাই এখন তারা আছে খালি পোস্ট নেওয়ার জন্য কারে কোথায় বসানো যাবে কারে কোথায় মানে কোথায় অমুকে বসানো যাবে তমুকে বসানো যাবে তারা কোথাও নাই কোনো খবর রাখে তো ভাই দেশটা অনেক বড় তারা কি বলতেছে তারা সংস্কার করবে ওকে ফাইন আপনি সংস্কার করেন আপনি কি এখন বন্ধু প্রমাণ করতে পারছেন যে সংস্কার করে অ্যাবিলিটি আপনার আছে আপনি এমন একটা একুশটা করে শুনলাম নাকি সংস্কার কমিশন করছে এইগুলি করে তাদের কাজ তারা দেশটাকে পথে আনবে আনেন পথে কোনো সমস্যা নাই আমরা তারা যে প্রমাণ করেন যে পথে যে আনতে চান এর অ্যাবিলিটি আপনার আছে সেটা প্রমাণ করতে পারছেন কোন একটা কমিশনের নাম বলেন আপনি একমাত্র আমি নির্বাচন সংক্রান্ত কমিশনটা আছে এটাকে আমি একটা দা মার্ক মনে করি এছাড়া কোন কমিশনটা সঠিক হয়েছে অতটা বাদ দাম কিছু বুঝি না ধরেন আমি কিছুই বুঝি না ভাই আমি তো গণমাধ্যম বুঝি না ভাই ঠিক গণমাধ্যমের সময় তিরিশ বছর তো গণমাধ্যম বিষয়ক সংস্কার যে কমিশন করছে এটা কিছু হয়েছে প্রধান যারা করছে বাংলাদেশের সাংবাদিকতা বোঝে থাকে আপনি কি অননে সে থাকে লন্ডনে ওইখান থেকে সে বাংলাদেশের গণমাধ্যম ঠিক করব বুঝে গেছে বাংলাদেশের বাংলাদেশের সাংবাদিক বুঝে না সংবাদ বুঝে কিছুদিন আসছিল কিছুদিন ডেপুটেশনে আসছিল প্রথম আলোতে সাংবাদিকতা বোঝানোর জন্য পরে পলাইছে পরে বিদায় হয়েছে তাকে কাজ চলে নাই তাকে দেওয়া হয়েছে গণমাধ্যম কমিশনের চেয়ারম্যান আর যাদের যাদেরকে সে তাদের প্রত্যেককে আমি চিনি নাম ধরে ধরে বলতে পারি

গণ গণপরিষদ কই ভাই এগুলো কি কারে কি বুঝাই দেন বুঝি না এখানে তাদের লেভেলে তারপরে তারা যদি ধরে নিছে যে সবাই তাদের মতো করে তাদের চিত্ত কম বুঝে অথবা তাদের সমান বুঝে এটা ধরে নিছে ভাই ঘটনাটা তা না ঘটনা তা না আমার ছোট বাচ্চা বুঝছেন যখন তার বয়স যখন ছ সাত তখন সে আমার বলতো বাবা তুমি কিছু বুঝো না জনরে বলতো তাহলে আমি জড়াই ধরতাম আদর করতাম হ্যাঁ বাবা আমি কিছু বুঝি না এনে এদিন সেই অবস্থা যারা তারে কয় তুমি কিছু বুঝো না তাহলে শীর্ষকে একটি এখানে একটি জরিপ করা হয়েছে এবং সেইখানে যে তথ্যটা এসেছে যে দেশে এখন নির্বাচন হলে কোন দলকে ভোট দিবেন না এমন সিদ্ধান্ত মানে কোন দলকে ভোট দিবেন এরকম সিদ্ধান্ত নিতেই পারেন মোটামুটি ভাবে তাদের মধ্য থেকে যে সার্ভিতে উঠে এসেছে ষোলো শতাংশ মানুষ বিএনপি ভোট দিবে এগারো শতাংশ জামায়াত এবং আরো এরকম আছে কিন্তু শিক্ষার্থীদের তৈরি নতুন কোন রাজনৈতিক দল হলে তাদেরকে ভোট দিবেন চল্লিশ শতাংশ মানুষ আর চুয়াল্লিশ শতাংশ মানুষ নাকি ভোটই দিবেন না এই মুহূর্তে ভোট হলে এখন এই যে জরি সেটা

আমি বসে করতে পারবো না কারণ তারা কোন ফর্মেটে করেছে তাদের উপাত্তগুলি কত উপাত্ত ছিল কোন এরিয়াতে করেছে সেটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা হলে করেছে নাকি সেটা গ্রামে যে অজপাড়া গায়ে কোনো একটা জায়গায় করেছে অথবা সেটা র্যান্ডম স্যাম্পলিংটা কিভাবে হয়েছে যদি কিন্তু অনেকগুলো সিস্টেম আছে তারা ভাবে করেছে আমি জানি না তবে আমি বলবো যদি চল্লিশ শতাংশ লোক ছাত্রদেরকে ভোট দিতে চায় এটা যদি এসে থাকে চল্লিশ শতাংশ

কারণ এই চল্লিশ যাদেরকে না কমে চল্লিশ তোমার আগে যদি তারা দল করে ফেলায় এবং ইলেকশন ইমিডিয়েট দিয়ে দেয় তাহলে চল্লিশ শতাংশ ভোট পেতে ক্ষমতা চলে আসবে সমস্যাটা কি কারণ নির্বাচনের কথা শুনলে ওরাই তো সবচেয়ে মন খারাপ করে যে বিএনপির নির্বাচন যে বিএনপি তো মাথা খারাপ আমি বিএনপির ব্যাপারটা কিছু বুঝি না এই তারা বলতেছে যে বিএনপি সহ সব দল তাদেরকে মানে ব্যর্থ করতেছে আবার বিএনপির এক নেতা আমার পাশে বসে বলে যে তারা ইউনিয়ন সরকারকে ব্যর্থ হইতে দিবে না আমি বুঝতে পারছি না যে আসলে ভালোবাসা একটা হাফা কে বলছে আবার আবার এখানে বিএনপি জরিপ বলতেছে বিএনপি ভোট পাবে ষোলো শতাংশ তারপরে আবার বিএনপি ইলেকশন চাই ফেল করার জন্য নাকি বিএনপি জরিপকে বিশ্বাস করি তো ভাই এগুলি হতে থাকবে বাট প্রশ্নটা হলো জানেন কে ইলেকশন কি হবে কে জিতবে কে আসবে এটা নিয়ে ভাই আমি বজার না আমার একটা মাথা আমি ঘামাই না আমি মাথা ঘামাই হলো যে ভাই আমার জীবনটা এখন কেমন চলছে

কেন দে আস্থা ঠিক দে ভোট ঠিক আছে কিন্তু আমার কোশ্চেনটা হলো যে ভোট দেওয়ার পরে আমি আমার কি প্রত্যাশা যে ভাই আমার কাজটা আমিই করব আমার বাসায় আপনাকে চাল দিয়ে আসতে আমি বলি না আমার বাসায় মাছও কিনে দিয়ে আসতে আপনাকে হবে না আমার খালি কথা যে আপনি দায়িত্ব পাওয়ার পরেই এক মাসের না যাইতেই সয়াবিন তেলের দাম আট টাকা বাড়ায় দেন না আমাকে এইটুকুই দাবি আপনাকে দাবিটা বাণিজ্যমন্ত্রী একটা নিয়োগ করছে আগেটা নাকি পারত না নতুন একটা নিয়োগ করছে উনি পাড়ার এমন নমুনা দেখাইছে মাস ঘুরে নাই তেলের দাম এক লাখ আট টাকা বেড়ে গেছে এবং এই তেল কিন্তু আগের দিন পাওয়া যাচ্ছিল না কোথাও নাই এই তেল নাই বাজারে যে আট টাকা দাম বাড়াইলো অমনি তেল অ্যাভেলেবেল হয়ে গেল এবং দাম বাড়ানোর আগ মুহূর্তে তারা কার সঙ্গে আলাপ করছে উনি উনি আলাপ করছে যারা যাদের দাম বাড়বে যাদের কোম্পানি তাদের সঙ্গে আলাপ করছে পাবলিকের সঙ্গে আলাপ করছে না উল্লেখ করা হয়েছে যে বিশ্বে এখন এই মুহূর্তে বলা হচ্ছে যে এই মুহূর্তে বিশ্বে একটি দেশও খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশ ছাড়া যেখানে কিনা প্রশাসনের চেয়েও সিন্ডিকেট সবচেয়ে শক্তিশালী তাহলে সেই বক্তব্য কি সঠিক এইখানে তো তাই হলো এতদিন সিন্ডিকেট বস্তু না এদের দাম বাড়ায় নাই আর উনি তড়িৎ বেগে বুঝে নিয়ে সে এক মাসের মধ্যে আট টাকা বাড়াই দিছে উনি যে আট টাকা বাড়াইছে ভাই আমাকে বলে উনি কার উনি জনগণের সে আলাপ করছে জনগণের মতামত দিচ্ছে কোনো গণশোনানি করছে ওনার প্রক্রিয়াটা কি দাম বাড়ানোর বাজার মনিটরিং করছে উনি এগুলো যে মজুদ করছে কেনা মজুদদারকে ধরার চেষ্টা করছে কোনো কিছু করছে কিছুই করা নাই নিজের রুমে সিন্ডিকেট মেম্বার দে ডাকছে ডাকে বলছে কি ভাই আমিও আপনাদের মতোই একজন বলেন কত বাইলে চলে কত বাইলে চলে 8 টাকা দিলাম বাইলে 8 টাকা 8 টাকা আমার যা টাকা খরচ বললো 8 দোকানে গেলে আবার তেলের বোতলটা পাওয়া যাবে এটাই কি তাহলে এ আমার দু শুনি হচ্ছে উনি ওই ব্যবসায়েতে দুঃখটা বুঝছি ব্যবসায়েতে আদ্দারটা বুঝছি ব্যবসায়েতে দুঃখটা আর করছে আপনি আসেন আমাদের লোক আমাদের জন্য একটু করবেন না ঠিক আছে কইরা দেখাই দিলাম উদ্ভট মানে যারা নাকি একটা মানে উপদেশটাকে খুঁজে পাই করতে পারে না যে নাকি জনগণের জন্য কাজ করবে ভাই এদের তো কোনো এদের তো কোনো মনে করেন বলি আওয়ামী লীগ বিএনপির সমস্যাটা কি সমস্যাটা এটা একটা বড় দল দলের কর্মীদের একটা চাপ থাকে কর্মীদের একটা আকাঙ্ক্ষা থাকে নানা রকম তাদের করতে এদের তো কোনো ইকুয়েশন নাই আসছে কয়দিন থাকবে চলে যাবে এই কয়টা দিন তারা জনগণের জন্য এমন কাজ করবি। যেমন আসিফ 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 ই আসিফ উদ্দিন আবাসকে বলতো না একবার অনেক দিন আগে বলছি আমি যদি একবার চান্স পাই এমন কাজ করব এমন কাজ করব যাতে কি দেশের মানুষ মানে ই হয়ে যায় খুশি হয়ে যায় তাহলে এইটা কি ওরা শুনে নাই উনি তো ভুল করছে ওরা উচিত ছিল সবটা এই এক উপদেশ শোনানো যে এমন কাজ করব এমন কাজ করব যে এক মাস না না পেরে দিই টাকা বাড়াই দেবো তাহলে আমার আট টাকা পাইলে কি ক্ষতি ওইটা বুঝে